উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত হাজারো মানুষের উপযুক্ত পুনর্বাসন ও জরুরি সমস্যা সমাধানের দাবিতে প্রতিবাদে সরব হলেন ময়নাগুড়ি এবং ধূপগুড়ি এলাকার বাসিন্দারা। মঙ্গলবার জলপাইগুড়ি শহরে জেলা শাসকের দফতরের সামনে কার্যত বিক্ষোভে ফেটে পড়েন বন্যাদুর মঙ্গলবার জলপাইগুড়ি শহরে জেলা শাসকের দফতরের সামনে বিক্ষোভে ফেটে পড়েন বন্যা দুর্গতরা। স্থানীয় বাসিন্দা এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলির অভিযোগ, ঘরবাড়ি ভেঙে গিয়েছে, অনেকে এখনও ত্রাণ ছাউনি কিংবা অস্থায়ী আশ্রয়েই দিন কাটাচ্ছেন। পানীয় জলের সংকট, খাদ্য সামগ্রীর অভাব, ভাঙন রোধের ব্যবস্থা এবং দ্রুত পুনর্বাসন সবকিছুরই স্পষ্ট সমাধান চেয়ে এদিনের কর্মসূচি পালন করা হয়।
বাড়ি ঘর ভাঙা মোচকা যেই ডিমেন একটা দিছে, ওই ডিমেনে তো আর বাড়ি ঘর হবে না। আর আমিও তো পাইনি।
আপনি কি পান নাই?
ওই এক লাখ বিশ হাজার
আপনার বাড়ি ভাঙছে, আপনি কোনো টাকা পান নাই?
পাই।
এখনো পান নাই? বিডিও অফিসে বলছে, কি বলছে ওরা?
নাম টাম দেওয়া গেছে, আধার কার্ড, ভোটার ফোটার সবই দেওয়া হয়েছে, অ্যাকাউন্ট নাম্বার টাম্বার দেওয়া হয়েছে, কিন্তু
হ্যাঁ, পাচ্ছেন না।
তার এখন ধরো বাড়ির মধ্যে ডেরা মোহরে টহরে এই যে ভাবি আছি, রাস্তাঘাটাও তো নাই। এটার কোন করে দুর্গতিটা খাড়া শেষ হবে, ধান টান তো নষ্ট। আর যেইখানে আমাদের বাড়ি, যেইখানে দীননাথ হয়, যেইখানে আমাদের বাড়ি ওইখানে আমার গর্ত।
ওই দিদি ওই।